দক্ষিণ আমেরিকা মহাদেশ। পশ্চিম গোলার্ধের সবচেয়ে উঁচু শৃঙ্গ অ্যাঙ্কারাগুয়া কোথায় অবস্থিত? আর্জেন্টিনা। আর্জেন্টিনার রাজধানীর নাম কি? বুয়েনস আয়ার্স। বিশ্বের প্রথম মহিলা রাষ্ট্রপ্রধান কে এবং কোন দেশে? ইসাবেলা পেরন, আর্জেন্টিনা, উনিশশো চুয়াত্তর সালে। যুক্তরাজ্য ও আর্জেন্টিনার মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ কোনটি? ফকল্যান্ড দ্বীপ। ফকল্যান্ড দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। ওশেনিয়া মহাদেশ। কোন দেশ সর্বপ্রথম নারীর ভোটাধিকার অনুমোদন করে? নিউজিল্যান্ড। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? অস্ট্রেলিয়া। বিশ্বের সবচেয়ে বড় প্রবাল দ্বীপ কোনটি? Great Barrier Reef. বিশ্বের কোন দেশে নারীরা প্রথম ভোটাধিকার পায়? নিউজিল্যান্ড, আঠারোশো তিরানব্বই সালে।